মনে রেখো, পৃথিবীতে যা দামি, পৃথিবীতে যে জিনিসটা খুবই মূল্যবান, তাকে বশে নিয়ে আসার জন্য একটু পরিশ্রম করতে হবে। আর যদি তুমি পরিশ্রম করে তাকে বশে নিয়ে আসতে পারো, তোমার ভ্যালু অন্যদের থেকে আলাদা হবে। তো তুমি এত ভালো কিছু নিতে চাও, পরিশ্রম করবে না, ডেডিকেটেড হবে না সে কাজের প্রতি, এতই সহজ। সো আমি তোমাকে রিকোয়েস্ট করব, অন্যদের থেকে একটু আলাদা হয়ে যাও।
যেদিন আপনার নিজের কাছে নিজেকে একা মনে হবে, সেই দিন বুঝবেন যে আপনি সফলতার পথে রাইট ট্র্যাকে আছেন। কারণ সফলতা এরকম সহজ না। আপনাকে অনেক ত্যাগ স্বীকার করতে হবে, বাড়ি থেকে অনেক দূরে গিয়ে থাকতে হবে, মেসে থাকতে হবে, হোস্টেলে থাকতে হবে, শহরে গিয়ে থাকতে হবে, পরিবারের আদর আপ্যায়ন ভালোবাসা কিচ্ছু পাবেন না। মানে বাবার থেকে বাবার আপনার মাথার উপরে বাবার যে হাত আছে সেটা সরে যাবে, মায়ের হাতে রান্না খাইতে পারবেন না, অনেক ঝামেলা। একা একা থাকতে হবে, পরিশ্রম করতে হবে, ব্যর্থ হবেন, আবার পরিশ্রম করতে হবে, তারপরে সফলতা ধরা দিবে। আপনি যেদিন মনে করবেন যে আপনি একা, সেই দিন বুঝতে পারবেন যে আপনার ট্র্যাকটা সঠিক ট্র্যাক আছে। আপনাকে একাই আপনার রাস্তা অতিক্রম করতে হবে। রাস্তা কেউ পার করে দেয় না কাউকে, সবার জীবনের জার্নিটা একা একাই পার করতে হয়।